দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal. ওই দূরে যাকে দেখা যাচ্ছে তা নিঃসন্দেহে মোহাম্মদ সেলিম, আপনারা সকলেই চেনেন। কিন্তু প্রবীণ মোহাম্মদ সেলিমকে কেন্দ্র করে এই ব্রিগেডের মাঠে যে এইভাবে সেলফি তোলার ভিড়, তা বোধহয় অপ্রত্যাশিত। চলুন সামনে এগিয়ে যাক, যদি একটু কথা বলা যায়, চলুন যদি একটু পৌঁছানো যায় মোহাম্মদ সেলিম অবধি। সেই ব্রিগেডের মাঝখানে এত লোকের ভিড়, একটা অন্যরকম অনুভূতি কাজ করছে।
অবশ্যই করে। আমি প্রথম থেকে যুব আন্দোলনের যখন সৈনিক হিসেবে রাজ্যে বা জেলায় বা অল ইন্ডিয়া লিডার হিসেবে বারবার ব্রিগেড হয়েছে, 7-8 বার হলো, আজকে যেটা অষ্টম বার হলো। কিন্তু একটা হয় এখন অনেক ভলেন্টিয়ার ব্যবস্থা কীভাবে সাজানো গোছানো কীভাবে আজকে যুবরা করছিল, তখন বারবার মনে পড়ছিল তখন মানব মুখার্জির কথা। কারণ যখন আমি কলকাতা জেলার সম্পাদক সভাপতি, তারপর আমি অল ইন্ডিয়া সেক্রেটারি, রাজ্য সম্পাদক, আমরা 95 যখন করলাম ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সমাবেশ অল ইন্ডিয়া কনফারেন্সকে কেন্দ্র করে, তারপর সেটা অনেক ভাবনা তার উপরে ছিল, কীরকম মঞ্চ সজ্জা হবে, কীরকম কোন স্লোগান হবে, কীরকম সাজানো গোছানো হবে, পোস্টারের ব্যানার হবে, তারপরে না জমায়েত করার যে দায়িত্ব সে তো আছেই। এখনকার মীনাক্ষী দুর্বল কলকাতা যা করছে সেটা এখন ওদেরকে দেখে আমার মনে পড়ছিল আমার টিমের পার্টনার হিসেবে মানব মুখার্জির কথা, আরো অনেকেরই কথা, যারা যুব আন্দোলন স্বাভাবিক জন্য এখন আর যুব সঙ্গে নেই, কিন্তু ধারে কাছে আছে, তাই তো দেখতে পাই। অনেকে দূরে সরে গেছে বা হারিয়ে গেছে বা আমাদের ছেড়ে চলে গিয়েছে, তাদের কথা মনে পড়ে।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
স্যার, সাম্প্রতিককালে এত ভিড়, এই আপনাকে ঘিরে সেলফি তোলার আবদার, একটু নতুনত্ব এসছে কি স্যার ব্রিগেডে, নাকি অন্যরকম কিছু ফিল করছেন?
না, আসলে এগুলো তো এখন নতুন প্রজন্মের কাছে কিছু সব আবদার থাকে, সেগুলোকে মেনে নিতে হয়। কারণ আগে এখন মোবাইল হাতে, ক্যামেরা হাতে সবাই, এবং সবাই ক্যামেরাম্যান, আর তার সঙ্গে তো সবাই মনে করে কতগুলো বিশেষ মুহূর্তকে ধরে রাখতে। তারপরে ফেসবুক হওয়ার জন্য, টুইটার, ইনস্টাগ্রাম হওয়ার জন্য সেটাকে নিয়ে আবার নিজের বন্ধু বান্ধব মহলের মধ্যে ছড়িয়ে দেয়। আমাদের এই ক্যাম্পেইনের তো একটা অংশ এটাও, যতটা এই বিষয়ে খবরাখবর বাইরে যায়, হয়তো ছবি কেন্দ্র করে যায়, অনেকে তার মধ্যে কমেন্ট লেখে, অনেক হয়তো কিছু বয়ান লেখে, কেউ হয়তো কিছুই লেখে না, কিন্তু নিজে বুঝতে পারবে আধুনিক মাধ্যমকে স্বীকার করে নিতে হবে। এবং যুবরা সবসময় তার নতুন স্টাইল নিয়ে আসে, নিজের নতুন ইকুইপমেন্ট নিয়ে আসে, নিজের কারিগরি দক্ষতা নিয়ে আসে, সেটাকে কুর্নিশ জানাতে হয়।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
আমি প্রথম ব্রিগেডে এসেছিলাম যখন বাবার হাত ধরে 69-এ যখন যুক্তফ্রন্ট সরকার তৈরি হয়েছিল। তারপর আমি নিজে এসেছিলাম, ছাত্ররা মিলে অনেকবার যুব হিসেবে অনেকবার এসেছি, পার্টি কর্মী হিসেবে এসেছি। কিন্তু সবচেয়ে স্মরণীয় হচ্ছে আমার কাছে যেদিন ইন্দিরা গান্ধী সভা করেছিলেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়, সেখানে কিছু বলেননি, তারপর দিল্লি গিয়ে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আমাদের সেই জেনারেশন মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সংগ্রাম, তারপরে ভারতের সেনার ভূমিকা, এইগুলো ভারতের কূটনৈতিক সাফল্য, একটা নতুন দেশের জন্ম বাংলাদেশে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সেটা নাড়া দিয়েছিল, আমাদের রাজনীতিমুখী করেছিল। আর 7 তারিখে এমন দিনে বিয়ে হয়ে যেদিন বাংলাদেশের নির্বাচন।
স্যার, ইনসাফ শব্দটা নিয়ে একটা বিতর্ক হচ্ছে, ইনসাফ শব্দটা বেছে নেওয়া নিয়ে আপনি কি বলবেন?
এটা কার বিতর্ক করতে বলো? যখন লড়াইটা সত্য এবং অসত্যের মধ্যে যখন দাঁড়িয়ে এসে, এখন সত্যকে তুমি ট্রুথ বলো আর সত্য বলো আর সাচ বলো, নামে কি এসে যায়? যদি দাঁড়িয়ে যখন ন্যায় এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই হচ্ছে, সেটা তুমি কার পক্ষে, ন্যায়ের পক্ষে না অন্যায়ের পক্ষে? যখন সত্য অসত্য, ন্যায় অন্যায়, এই যে বোধগুলো আছে, যখন নীতি আর দুর্নীতি, তুমি কার পক্ষে, নীতি না দুর্নীতি? কারণ নীতি না বলে যদি পলিসি বলে আপত্তি নেই। আসলে একটা ইসলামোফোবিয়া হচ্ছে এবং ভাষাকে কেন্দ্র করে একটা সাম্প্রদায়িকতা হচ্ছে। বাংলাদেশে জন্মের আগে ওখানে পাকিস্তানিরা করেছিল, বাংলা ভাষার মধ্যে যেগুলো তৎসম শব্দ আছে, সংস্কৃত অরিজিন আছে, প্রাকৃতিক আছে, প্রাকৃত আছে, সেগুলোকে সরিয়ে আরবি ভাষা করানো। আর এখানে এ বাংলার বুকে এরকম হিন্দু সাম্প্রদায়িক কিছু শক্তি ছিল যারা বাংলা ভাষার মধ্যে যে তুর্কি, আরবি, ফার্সি শব্দ আছে সেগুলোকে বাদ দেবে। আচ্ছা, আওয়ামী লীগ ভাষার ভিত্তিতে তো দেশটা স্বাধীন হলো, মুক্তি লড়াই লড়লো পাকিস্তানের বিরুদ্ধে, কিন্তু আওয়ামী শব্দ তো ফার্সি শব্দ, তো কেউ তো বলেনি আওয়ামী লীগটা কেন গণলীগ নয়। এখন যে পত্রিকার নাম হচ্ছে ইত্তেফাক, এই ইত্তেফাক স্লোগানটা ছিল আজাদ হিন্দ ফৌজে, নেতাজি সুভাষ বোস যখন আজাদ হিন্দ ফৌজ করেছিলেন, কিন্তু ভারত স্বতন্ত্র সেনা নাম দেননি, আজাদ হিন্দ ফৌজ দিয়েছিলেন। তাহলে ফৌজ নাম দেওয়াতে কি তার আপত্তি হয়েছে লড়াইয়ে না দেশপ্রেমে? আজকে কেন এটা প্রশ্ন হচ্ছে? কারণ আর মমতার হাত ধরে RSS এর ভাবনা চিন্তা আমাদের বাঙালি মস্তিষ্কের মধ্যে ঢোকানোর চেষ্টা হচ্ছে।
স্যার, শহীদ পরিবাররা এসছে, শহীদ পরিবাররা নিঃসন্দেহে তৃণমূলের শহীদ দিবসেও আসে, আপনাদের সঙ্গে এই শহীদ পরিবারের জন্য আলাদা স্টেজ করা যায় নিঃসন্দেহে অন্যরকম একটা বিষয়।
অবশ্যই শহীদের একটা লড়াই, একটা কন্টিনিউটি। এমন অনেক কমরেড আছে যারা আজকে আমাদের দেশে বামপন্থী আন্দোলন করতে পারতো আমার সমসাময়িক, যারা আমাদের সঙ্গে নেই, তাদেরকে তো স্মরণে শপথ করতে হয়। এই যুব আন্দোলন যারা করছে, এই জেনারেশন, তারা যখন মইদুলকে খুন হতে দেখেছে, আনিসকে খুন হতে দেখেছে, স্বপন কোলেকে খুন হতে দেখেছে, সুদীপ্তকে খুন হতে দেখেছে, তখন স্বাভাবিকভাবেই বিদ্যুৎকে খুন হতে দেখেছে, বিদ্যুৎ মণ্ডলকে, তখন তাদের এটা তো একটা বড় পরিবার আমরা বলি, তো সেই পরিবারের অংশই আন্দোলন। তারা যখন এত বড় সমাবেশ করছে এবং শহীদদের নামে শপথ নিচ্ছে, তখন তাদের পরিবারকে কি ভুলে রাখা যায়, থাকা যায়?
স্যার, শেষ প্রশ্ন স্যার, মীনাক্ষী মুখার্জিকে ক্যাপ্টেন বলে একটা বিষয় উঠেছে সোশ্যাল নেটওয়ার্কে, অনেকে প্রশংসা করছে আপনার মীনাক্ষী মুখার্জি ছবি দিয়ে বিভিন্ন ক্ষেত্রে কালকে থেকে কাট আউট দেখতে পাচ্ছি, আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন স্যার?
আমরা এগুলো দেখি না। আসল কথা হচ্ছে তোমার রাজনীতির প্রশ্ন, নীতি লড়াই সংগ্রামের প্রশ্ন, এবং যে যুব সমাজকে রাজনীতি বিমুখ করা হয়েছে তাদেরকে কিভাবে রাজনীতির আঙিনায় নিয়ে আসা যায়। মীনাক্ষী মুখার্জি ডিওয়াইএফআই হয়ে সেক্রেটারি রাজ্যের, এবার সেক্রেটারি যদি এটা একটা টিম হিসেবে কাজ করে তাহলে তাকে যদি কেউ ক্যাপ্টেন বলে, সেটা তাদের নিজস্ব অবস্থান থেকে তারা বলছে। সংগঠনগতভাবে সে হচ্ছে ডিওয়াইএফআই এর সেক্রেটারি, রাজ্য সম্পাদক। এবার তাকে কেউ যদি নানান ভাষায় অভিধা করে, সে অসুবিধা কি আছে?